নেটটা নেটটা কি এত আমার শোনা একটা।
কাছে ও মাশাআল্লাহ, আস্তে তুলেন, মাছটা বেশ ভালো সাইজের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা বরশি দিয়ে মাছ ধরতে চলে আসলাম ঐতিহাসিক কালী নদীতে, যেটা কিশোরগঞ্জের কুলিয়ারচরে অবস্থিত। এই জায়গাটিতে বহু বছর ধরেই শৌখিন মৎস্য শিকারী ভাইদের বরশি দিয়ে মাছ ধরার উৎসব চলে। এই জায়গাটাকে ঘিরে শিকারী ভাইদের আগ্রহের কোনো কমতি নেই। দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাবো এখানে মাছ ধরতে আসলে কিভাবে আসবেন, এখানে মাছ ধরার প্রসেসটাকে কিভাবে চার করতে হয়, সব কিছু কিন্তু খুঁটিনাটি দেখাবো। এখানে যদি আপনি মাছ ধরতে আসতে চান, দুটো পয়েন্ট আছে। একটা হচ্ছে কুলিয়ারচর বাজারের বাস স্ট্যান্ড, আর একটা হচ্ছে নৌহাটি গ্রাম। তো আমরা নৌহাটি দিয়ে প্রবেশ করেছি। এখন আমরা এখান থেকে নৌকা নেওয়ার জন্য কিন্তু আমরা কিছু দূর এগিয়ে যাব বামে, যেটা কুলিয়ারচর বাজারের সাথেই, কারণ ওখানে এই যে নৌকা ঘাটটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চলে আসলাম। এখানকার নৌকাগুলো বেশ ভালো এবং এখানকার একজন ভাই আছেন যার দশটার অধিক নৌকা রয়েছেন। তো উনি খুব সুন্দরভাবে কিন্তু আমাদেরকে নৌকাগুলো দিয়ে থাকেন। শিকারী ভাইদের সকল সুযোগ সুবিধা বিবেচনা করে তাই ওনার কাছ থেকে আমরা নৌকা নিই। তো দর্শক, আজকে ছুটির দিন, এখানে কিন্তু আমরা একা নয়, অসংখ্য শিকারী ভাইরা চলে আসছেন। দেখেন ইতিমধ্যে অনেকগুলো নৌকা ভাড়া হয়ে গেছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই এখানে ভোর ছয়টার মধ্যে উপস্থিত থাকবেন, তাহলে নয়তো কিন্তু এখান থেকে নৌকা পাওয়া সম্ভব হয় না।
মেরাজ ভাই,
তো উনি হচ্ছেন আমাদের মেরাজ ভাই। দর্শক, আপনাদেরকে সালাম জানিয়েছেন। ওনার মাছ ধরা কিন্তু আপনারা দেখেছেন, ইনশাল্লাহ আরও একদিন দেখাবো। তো আমরা একটা নৌকা নিয়েছি, এই নৌকাটা আমরা নিয়েছি আর আমাদের একজন শিকারী ভাইকে দুপুরের জন্য খাবার আনতে পাঠিয়েছি। তো এই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু নৌকাগুলো ভাড়া দিয়ে থাকেন। মানুষটা খুবই ভালো। শিকারীদের জন্য যেই সুযোগ সুবিধা দেওয়ার দরকার নৌকা থেকে উনি সব কিছুই দিয়ে থাকেন। আর বাঁশ খোঁটা সব কিছুই ভালো ভালো দেয় উনি, এই জন্য ওনার কাছে কিন্তু আমরা একটু আসি। দর্শক, মাথায় রাখবেন এখানে কিন্তু নৌকা ছাড়া মাছ ধরার বিকল্প কোনো ব্যবস্থা নেই। তো এখন নৌকা নিয়ে সবাই যার যার মতো চলে যাচ্ছে। তো ওখানেও আবারও কিছু ভাই আসছেন, ওনাদের সাথে নৌকাটা দরদাম হচ্ছে, তো ওনারাও কিন্তু যাবেন। তো আমরাও প্রস্তুতি নিচ্ছি যাওয়ার জন্য। এই যে ওনারা এক এক করে চলে যাচ্ছে। অবশেষে এখানে কিছু কচুরিপানা আছে, এগুলো ঠেলে আমরা বের হয়ে এসেছি, সক্ষম হয়েছি। এখন একটা বিষয় আমার মধ্যে খুবই ভালো কাজ করতেছে যে এত বড় নদীতে সবেমাত্র ভোরের আলো ফুটেছে, একদম হিম ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছে এই যে একটা ভিউ, একটা অনুভূতি, এটা দর্শক আমি বলে বোঝাতে পারবো না। তো আজকে কিন্তু আমাদের সাথে চারজন গুণী শিকারী রয়েছেন। আজকে আমরা যাদের মাছ ধরা দেখব, আছেন মুসলিহদ্দিন ভাই, আছেন মিজান ভাই, আছেন সুহরাব ভাই এবং আছেন আমাদের গাড়ির ড্রাইভার মুমেন ভাই, সেও ভালো মাছ ধরে থাকেন। দর্শক, প্রায় সাত মিনিট নৌকা দিয়ে আসার পরে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি এবং আমাদের নৌকাটাকে ভালোভাবে ঠিকঠাক করে নিয়েছি। এখন কিন্তু টুপ চার তৈরির পালা। তো ইনি হচ্ছেন আমাদের সুহরাব ভাই, ওনার চারটা তৈরি করে নিচ্ছেন। মিষ্টি চারের সাথে মাটি মিশিয়ে সেটাকে বল বানিয়ে এখানে ফেলা হবে। পাশাপাশি কিছু, এটা হচ্ছে যেটা মাটির সাথে মেশানো, আবার কিছু যে ব্রয়লার মুরগির ফিড আছে সেটাও আলাদাভাবে চারের সাথে মিশিয়ে কিছুটা ফেলবে। তো এভাবে কিন্তু এখানকার যারা মাছ ধরতে আসেন এভাবে এখানে চার করেন এবং প্রচুর মাছও কিন্তু চলে আসে। গত সপ্তাহে এখান থেকে দর্শক প্রচুর পরিমাণে মাছ ধরা হয়েছে। ইনি হচ্ছেন মুমেন ভাই, তিনি কিন্তু টুপ তৈরি করতে শুরু করে দিয়েছেন। মুসলিউদ্দিন ভাই সেট আপটা ঠিক করে নিচ্ছেন, মিজান ভাইও তার সেট আপটা ঠিক করে নিচ্ছেন। তো দেখেন এখানে একটা জিনিস খুবই সুন্দর লেগেছে, যেটা চিংড়ি মাছ ধরার যেই চাই পদ্ধতি, আপনারা কিন্তু ইতিমধ্যে আমাদের চ্যানেলে ভিডিও দেখেছেন। তো এই পদ্ধতিতে কিন্তু খুব সহজে চিংড়ি মাছ ধরা যায়, আমার কাছে খুবই সুন্দর লাগে এই পদ্ধতিটা। গত সপ্তাহে এখানে প্রচুর মাছ ধরা হয়েছে, পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, অনেকে অনেক মাছ ধরেছেন। তো সৌরভ ভাই কিছুটা চার স্টক করে রাখছে, যেটা পরে দেয়া হবে। গতকালকেও বেশ ভালো মাছ হয়েছে, তাই আজকে আমরা আসলাম। কিন্তু যেটা দেখতে পারলাম একটা নেগেটিভ দিক, সেটা হচ্ছে বাতাস, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় আফাল। তো এই বাতাসটা যখন থাকে এই নদীতে, তখন মাছ টুপ খেতে চায় না। মোহন ভাই টুপ তৈরি করা শেষ, এজন্য আমরা একটু টেনশন আছি আসলে মাছ হচ্ছে কিনা। তারপর আমরা চেষ্টা করে যাব ইনশাল্লাহ, আশা করি একটা সুন্দর একটা দিন কাটবে। তো এখনও যারা আপনারা লাইক টাইক দেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে সবাই বসে পড়ুন, ইনশাল্লাহ আজকে খুবই সুন্দর একটি মাছ ধরার অ্যাডভেঞ্চার হবে। মিজান ভাই উনিও চার করা শেষ, এবার হচ্ছে আমরা টুপ ফেলবো। সৌরভ ভাই তার টুপটা তৈরি করে নিচ্ছে, যেটা মাছের ভাসা ফিট, ব্রয়লার মুরগি ফিট এবং মিষ্টি চার দিয়ে তৈরি করে। সেই বিষয়ে কিন্তু আরও দুই একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। দর্শক, এই কালী নদী নিয়ে শিকারী ভাইদের মুখে মুখে একটি কথা আছে, সেটা হচ্ছে মাছ যেমনই হোক জায়গাটা অনেক সুন্দর। সত্যি কিন্তু তাই, কথার সাথে কিন্তু মিল রয়েছে। টুপ ফেলা হচ্ছে, সবাই টুপ ফেলে দিয়েছেন। এখানে যদি আমি মাছ ধরতে আসি, মাছ যেমনই হোক এই জায়গাটা দেখতে খুবই সুন্দর, ভিউটা আমি অনেক বেশি উপভোগ করি। দাওয়াত থাকবে, যদি সুযোগ হয় কখনো এখান থেকে একবার এসে মাছ ধরে যাবেন। দেখুন কি পরিমাণে বাতাস, চার দেওয়ার পরে এখানে প্রচুর শিকারি, দেখেন শিকারি আর শিকারি। এখানে আপনারা যতগুলো নৌকা দেখতে পাচ্ছেন সবকটা নৌকায় কিন্তু শিকারি বসা আছে।
সৌরভ একটা মাছ হিট করেছে, যেটা আজকে আমাদের প্রথম মাছ।
এটা কি এত মামা শোনা এটা।
এটা হচ্ছে আজকে আমাদের প্রথম মাছ। সোহরাব ভাই কিন্তু ধরলো ওনার জাদুকরি টোপ দিয়ে, আলহামদুলিল্লাহ। দেখুন মাছের সাইজগুলো কিন্তু বেশ সুন্দর।
আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই কুলিয়ারচর কালী নদী নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমরা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর থানায় অবস্থিত কালী নদী। এটা মেঘনা নদীর সাথে সরাসরি সংযুক্ত হওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণে মাছ থাকে। দর্শক মনে রাখবেন, এখানে যখন আপনি মাছ ধরতে আসবেন, আর এখানকার মাছের জন্য সবথেকে ভালো টোপ হচ্ছে পাউরুটি পিঁপড়ের ডিম। বর্তমান সময়টাতে গন্যা মাছটা বেশি হচ্ছে, দুইটা একটা কালীবাউস, রুই কম হচ্ছে। তো সামনে একটা সময় আছে, মিজান ভাইয়ের একটা টুপ খেয়ে নিল। সামনে একটা সময় আছে যখন প্রচুর পরিমাণে রুই হবে, তো ওই সময়টাতে কিন্তু আমরা চেষ্টা করব, এবং আগেও কিন্তু আমরা এখান থেকে রুই মাছ ধরে দেখিয়েছি, যারা পুরনো দর্শক আছেন অবশ্যই জেনে থাকবেন। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাদের মাছ ধরাটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সৌরভ আরও একটি হিট করে নিল।
এই সাইজটা মোটামুটি ভালোই। ওরে বাবা কি শক্তি করে, এখানকার মাছগুলোর প্রচুর শক্তি, মাশাআল্লাহ, দারুণ সাইজের মাছ। দেখেন বসে কিন্তু।
দর্শক, এই কালী নদীতে আপনাদের কার কার মাছ ধরার অভিজ্ঞতা রয়েছে অবশ্যই জানাবেন। চারের প্রচুর মাছ রয়েছে, যেটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, কিন্তু অতিরিক্ত বাতাসের কারণে মাছ টুপ খাচ্ছে না। তারপরে কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে সুন্দর একটি মাছ ধরা দেখাতে। আমরা আরও থাকবো যতক্ষণ চেষ্টা করা যায়।
এটা হচ্ছে সুরাবের তৃতীয় হিট, তৃতীয় নাম্বার মাছ। আস্তে তুলেন, মাছটা বেশ ভালো সাইজের। হ্যাঁ উড়াইতেছে উড়াইতেছে। এই যে, এই ধরা খেয়েছে, ধরা খেয়েছে। ঘাসটা সহ নিয়ে উঠছে মাছটা।
খুব সুন্দর সাইজের মাছ। প্রচুর বাতাস, এত বাতাসের মধ্যে মাছ ধরাটা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু সোহরাবের মাছ ধরা থেমে নেই।
বডি।
এটা বডি হিট, এটা টোটালি বডি হিট হয়েছে, দুইটা বড়শি বডিতে লাগছে। আলহামদুলিল্লাহ।
দর্শক, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থেকে মাছ ধরাটি উপভোগ করার জন্য। তো দর্শক, আজকে যেটা প্রমাণ হলো যে আফাল বা বাতাস থাকলে মাছ টোপ খায় না বা খেতে চায় না, তাও টুকে টেকে মাছ টোপ খাচ্ছিল, সেটা আসলে বোঝার মতো কোনো ব্যবস্থা নেই। তো সুন্দর একটা ভিউ আজকে পেয়েছি, কিন্তু আমার কাছে যেটা সবথেকে দুঃখের বিষয় সেটা হচ্ছে এখানকার যে একটা প্রপার মাছ ধরা, কীরকম মাছ হয় সেটা আসলে সত্যি আপনাদেরকে দেখাতে পারিনি। তবে আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ। আজ হয়নি, ভবিষ্যতে এখানে আসবো, মাছ ধরবো, আপনাদেরকে কিন্তু অবশ্যই সেটা আমি দেখাবো। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Natural Fishing twenty ফোরের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।